অসাধারণ নৈপুণ্য, শারীরিক কসরত উপভোগ করছি, তার জন্য আবারও করতালি, একটা জোরে করতালি হয়ে যাক। দর্শক মন্ডলী,
মাঠের উত্তর পাশে দেখা যাচ্ছে আমাদের সেই মুক্তিযুদ্ধের গর্বিত সৈনিক।
আমরা মাঠে বীর মুক্তিযোদ্ধাকে দেখতে পাচ্ছি। আরে শেষ, সব শেষ।
আগে এই সমস্যা হয়েছিল আপনার?
বছর দেড়েক।
তা চলাফেরা করতে খুব কষ্ট হয় না?
খুব কষ্ট হয়।
আপনার পরিবারে কয়জন সদস্য?
পরিবারের সদস্য উনিশ জন।
এটা কি অ্যাক্সিডেন্ট হওয়ার আগে ঘটনা না পরে?
এটা বিয়ে করার তিন মাস পরে।
ও, বিয়ে বিয়ে করার তিন মাস পরে আপনার সতেরোটা বাচ্চা।
উনিশটা বাচ্চা।
ও, তাহলে আপনি তো, আপনার গ্রামের বাড়ি কোথায়?
দেশের বাড়ি উলিপুর।
এখানে আসলেন কিভাবে?
ওই ওই গরুর গাড়ি সরি,
গরু গাড়ি এখন আছে?
এখনো গরুর গাড়ি আছে।
বাড়ি যাবেন?